সবাইকে স্বাগত জানাচ্ছি Tareq Shaon YouTube channel, Tareq Shaon Facebook page এবং আমার প্রোফাইল থেকে। আজকে অত্যন্ত আকর্ষণীয় একটি জায়গায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি, নদী গবেষণা ইনস্টিটিউট। নদী গবেষণা ইনস্টিটিউশন হচ্ছে এমন একটি প্রতিষ্ঠান যারা প্রধানত বাংলাদেশের বন্যা নিয়ন্ত্রণ, নদীর নাব্যতা রক্ষা ও পাললিকরণ, সেচ ব্যবস্থা এবং নদীর তীর সংরক্ষণ কাজে জরিপ পরিচালনা ও ব্যবস্থা গ্রহণের কাজ করে থাকে এবং এটি ফরিদপুরে অবস্থিত। এই জাতীয় প্রতিষ্ঠানটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীন একটি সংবিধিবদ্ধ সংস্থা। নদী গবেষণা ইনস্টিটিউট তিনটি বিভাগের সমন্বয়ে গঠিত: হাইড্রোলিক রিসার্চ, জিওটেকনিক্যাল রিসার্চ এবং অর্থ ও প্রশাসন অধিদপ্তর। উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হাইড্রোলিক রিসার্চ ল্যাবরেটরির সাথে একীভূত হয়ে উনিশশো সাতাত্তর সালে ঢাকায় নদী গবেষণা ইনস্টিটিউটের জন্ম হয়। উনিশশো উননব্বই সালের পহেলা জুলাই এটি ঢাকা থেকে ফরিদপুরে স্থানান্তরিত হয়। এই ছিল নদী গবেষণা কেন্দ্রের সংক্ষিপ্ত ইতিহাস। আপনারা নদী গবেষণা কেন্দ্রের ভেতরের বিভিন্ন অংশের চিত্র দেখতে পাচ্ছেন। ভেতরে কিন্তু খুবই চমৎকার প্রাকৃতিক পরিবেশ, সবুজ পরিবেষ্টিত চমৎকার গাছপালা, বিভিন্ন রকমের ফল, ফলজ উদ্ভিদ, বনজ উদ্ভিদ, এছাড়াও নানা রঙের চমৎকার ফুলে কিন্তু সুসজ্জিত করা হয়েছে এই নদী গবেষণা কেন্দ্রকে। এই নদী গবেষণা কেন্দ্র ফরিদপুরের মানুষের অন্যতম একটা বিনোদন স্থান। বিশেষ করে শুক্র এবং শনিবার ছাড়াও যে কোনো সরকারি বন্ধে বা উৎসবে এই নদী গবেষণা কেন্দ্রটা সাধারণ মানুষের জন্য উন্মুক্ত থাকে। সাধারণ মানুষ কোনো টিকিট ছাড়াই এইখানে প্রবেশ করতে পারে। নদী গবেষণা কেন্দ্রের ভেতরে বিশাল আকারে বাংলাদেশের একটি মানচিত্র দেওয়া আছে এবং সেই মানচিত্রে বাংলাদেশের নদী, নালা, খাল, বিল, বিভিন্ন রকমের বাঁধ এটাকে খুব চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে। যারা নদী নিয়ে গবেষণা করতে চায়, যারা নদী সম্পর্কে জানতে চায়, যারা বাংলাদেশের নদ নদী, শাখা নদী, উপনদী এই সম্পর্কে যারা জ্ঞান অর্জন করতে চায়, তারা কিন্তু খুব সহজেই এই জায়গাটিতে এসে এই জায়গাটি ভালো মতো যদি তারা স্টাডি করতে পারে, তাহলে তাদের যে একটা বাস্তবসম্মত জ্ঞান আহরণ হবে সেটা কিন্তু বইয়ের পাতা থেকে কখনোই অর্জিত হবে না। তাই যারা নদী সম্পর্কে জানতে আগ্রহী, নদীর প্রতি যাদের জানার আগ্রহ রয়েছে, তারা অবশ্যই এই জায়গাটিতে এসে বাংলাদেশের নদ নদী সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা পেতে পারে। নদী গবেষণা কেন্দ্রের ভেতরে খুব চমৎকার একটা পুকুর আছে। এই পুকুরটাকে কেন্দ্র করে পুকুরের চারপাশে খুব সুন্দর ওয়াকওয়ে নির্মাণ করা হয়েছে। এই ওয়াকওয়ের দুই ধারেও নানা রকমের গাছ রোপণ করা হয়েছে, বনজ, ফলজ, ফুলের গাছ। আবার দেখা গিয়েছে যে এই ওয়াকওয়ে ধরে একটা নির্দিষ্ট দূরত্ব পর পরে আবার তারা বসার ব্যবস্থা রেখেছে। পুকুরটার আরেকটা সুন্দর বৈশিষ্ট্য আছে, এই পুকুরের মাঝখানে আবার একটা ছোট্ট দ্বীপের মতো তৈরি করা হয়েছে। আপনি চাইলে পুকুরের চারপাশ দিয়ে হেঁটে হেঁটে পুকুরের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আবার আপনি চাইলে পুকুরের মাঝখানে যে দ্বীপের মতো তৈরি করা হয়েছে, কৃত্রিম দ্বীপ আমরা বলতে পারি, দূর থেকে দেখলে মনে হবে ছোট্ট একটা দ্বীপ, সেখানে যেয়েও কিন্তু আপনারা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো এইখানে আমি যাওয়ার পরে প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমি আসলেই মুগ্ধ হয়েছি। ছোটবেলায় আমরা আমাদের বন্ধুর বন্ধুদের কাছে এই নদী গবেষণার অনেক গল্প শুনেছি, কিন্তু আমি যখন ফরিদপুরে নিয়মিত বসবাস করতাম তখন কখনোই আমার এই নদী গবেষণায় যাওয়া হয়নি। খুব রিসেন্টলি আমি এই নদী গবেষণায় গিয়েছি, তবে এটাই আমার প্রথম না, এর আগেও আমি নদী গবেষণায় গিয়েছিলাম। এটা ছিল আমার দ্বিতীয়বারের মতো নদী গবেষণায় যাওয়া। তো প্রথমবার আমি নদী গবেষণায় যেয়ে একটু হতাশ হয়েছিলাম, কারণ আমি ভেতরের পরিবেশটা আমার কাছে একটুও আকর্ষণীয় মনে হয়নি, বেশ অগুছালো ছিল, অপরিচ্ছন্ন ছিল। বাট এইবার আমি যখন গেলাম আমার কাছে খুবই আকর্ষণীয় মনে হয়েছে। তারা আগের চাইতে অনেক বেশি এই জায়গাটাকে অনেকটা পর্যটন স্পটের মতো গড়ে তোলার চেষ্টা করেছে এবং ভেতরে আনসারের মাধ্যমে এবং তাদের নিজস্ব সিকিউরিটির মাধ্যমে তারা অনেক বিষয় মেনটেন করার চেষ্টা করছে, অনেকগুলো দিকের প্রতি তারা দৃষ্টি রেখে এই কাজটা করেছে। সো আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লেগেছে।
বিশেষ করে আপনি পরিবার নিয়ে, আপনার পরিবারের সদস্যদেরকে নিয়ে যখন কোথাও বেড়াতে যাবেন, সেই জায়গার পরিবেশটা যদি গ্রহণযোগ্য না হয় তাহলে আপনাকে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হবে। এবং এই নদী গবেষণা কেন্দ্রের আরেকটা জিনিস আমাকে খুবই মুগ্ধ করেছে, সেটা হচ্ছে যে ভেতরের পরিবেশটা শিশুদের জন্য যথেষ্ট নিরাপদ। শিশুদের নিয়ে গেলে তাদেরকে আপনি নিশ্চিন্তে ছেড়ে দিতে পারবেন, তারা রাস্তা দিয়ে হেঁটে বেড়াতে পারবে, দুর্ঘটনার কোনো ভয় নেই। তারা মাঠে খেলাধুলা করতে পারবে, সেখানেও আপনার কোনো ইনজিউর্ড হওয়ার ভয় থাকবে না। যেমন আমি আমার বাচ্চাটাকে নিয়ে কয়েকবার স্টেডিয়ামে গিয়েছি, বা আমি সুযোগ পেলে, যেহেতু একটা সময় খেলাধুলা করতাম, এখনও খেলাধুলার সাথে ইনভলভ আছি, মাঠ আমাকে অনেক টানে। তো স্টেডিয়াম, আমাদের ফরিদপুর স্টেডিয়ামটাও অনেক সুন্দর, স্টেডিয়ামে গেলেই মনটা জুড়িয়ে যায়। তবে স্টেডিয়াম যেহেতু খেলার জায়গা, সেখানে নানা বয়সের নানা ধরনের খেলোয়াড়রা সেখানে খেলাধুলা করে, তো সেখানে ইনজুরি হওয়ার একটা ঝুঁকি থাকে। তার গায়ে এসে হয়তো একটা হার্ড ক্রিকেট বল লাগতে পারে, একটা ফুটবল লাগতে পারে। সো এই ভয় থেকে দেখা যায় যে যখন ওকে নিয়ে আমি স্টেডিয়ামে যাই তখন আমাকে খুব সতর্ক থাকতে হয়, বলা চলে যে আমাকে একদম দৌড়ের উপরে থাকতে হয়। কিন্তু এই জায়গাটায় যখন এসেছি তখন কিন্তু আমি অনেকটাই নিশ্চিতভাবে আমার ছোট বাচ্চাটাকে ছেড়ে দিতে পেরেছি, কারণ এইখানে সেই রকম বড় ধরনের ঝুঁকির আশঙ্কা আমি দেখতে পাইনি। এবং এখানে যে খেলার মাঠটা আছে, এখানে খেলার মাঠেও এই নদী গবেষণা কেন্দ্রের ভেতরে যারা বসবাস করে তাদের ছেলেমেয়েরা মাঠে খেলছিল, তবে সেই ডিস্টেন্সটা বেশ দূরে ছিল। তারা যেই জায়গায় খেলছিল এবং যেই পরিমাণ ফাঁকা জায়গা আরও মাঠের ভেতরে ছিল, এবং সেই মাঠে আমার বাচ্চাটা দৌড়াদৌড়ি করেছে, খেলা করেছে, এবং সেই সময় মানে সেই অবস্থাতে আমি বেশ নিশ্চিত ছিলাম যে না, এই জায়গাটা বেশ কম ঝুঁকিপূর্ণ, এখানে ইনজিউর্ড হওয়ার চান্সটা ওর খুবই কম। সেদিক থেকেও যারা আপনাদের শিশু সন্তানকে নিয়ে এই নদী গবেষণায় আসে বা যারা আসতে চান তারা কিন্তু নিশ্চিন্তে আসতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন নদী গবেষণা কেন্দ্রের ভেতরে যে বিশাল একটা খেলার মাঠ আছে, এই খেলার মাঠের বড় একটা জায়গায় কিন্তু ফাঁকা পড়ে আছে, আর খেলাধুলাও চলছে প্যারালালি, বাট খেলাধুলার জন্য পর্যাপ্ত জায়গা থাকার কারণে দেখা যাচ্ছে যে মাঠের হয়তো অর্ধেকেরও কম অংশ তারা খেলাধুলার কাজে ব্যবহার করছে, আর বাকি অংশটা কিন্তু খালি পড়ে আছে।
সো এই ছিল নদী গবেষণা কেন্দ্র নিয়ে আমাদের অভিজ্ঞতা বা আমার অভিজ্ঞতা। আশা করি আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, যারা অলরেডি নদী গবেষণা কেন্দ্রে এসেছেন, ঘুরেছেন, তারা তো অবশ্যই আমার চাইতেও হয়তো ভালো জানেন বা তাদের অনুভূতি আরও ভালো। কারো হয়তো বেটার এক্সপেরিয়েন্স, কারো হয়তো বিটার এক্সপিরিয়েন্স। কিন্তু যারা কখনো আসেননি, আমি এক্সপেক্ট করব তারা আসবেন, তারা পরিবার নিয়ে এই জায়গাটা ঘুরে দেখবেন। অবশ্যই আপনাদের এই জায়গাটা ভালো লাগবে।
আব্বুজি, আমাদের দেশের নাম কি মা?
সবাইকে অসংখ্য ধন্যবাদ অত্যন্ত ধৈর্য সহকারে আমার এই কন্টেন্টটি আপনারা উপভোগ করেছেন।
সুন্দর করে বলো, আমাদের দেশের নাম কি? বাংলাদেশ। আমাদের জাতীয় ফুলের নাম?
যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শাপলা। আমাদের জাতীয় ফলের নাম?
সবার জন্য রইল শুভকামনা।
আমাদের জাতীয় ফলের নাম কাঁঠাল।